যদি দিনের বেলা মেয়েদের না হয় তাহলে রাতের বেলাও হবে না, আর যদি দিন হয় তাহলে রাতের বেলাও মেয়েদের।
পোশাক নিয়েও বিভিন্ন
এবং আমার কাছে দেবুদার পাশে এই যে দাঁড়িয়ে আছি এবং এরকম একটা আবহে দাঁড়িয়ে আছি, এগুলো কিন্তু মানে এই যে দেবুদাকে সঙ্গে পেলাম, এতে আমার পথ চলা, আজকের এই যে চলা, এটা সার্থক হলো। এবং একদম আমি বলি দেবুদা, যে চোদ্দ তারিখ রাতে আমরা যেটা দেখেছি সেটা একটা গণবিপ্লব, এবং সেটা কিন্তু স্বতঃস্ফূর্ত যোগাযোগ যোগদান ছাড়া এটা সম্ভব নয়।
একেবারে স্বতঃস্ফূর্তভাবে সমস্ত মানুষ এবং সেখানে দাঁড়িয়ে আমাদের সবাই, আমাদের যে প্রত্যেকে।
এবং আজকে যা যা হচ্ছে, এরপরে যা যা হয়েছে, সমস্ত শ্রেণী তারা যেভাবে এসেছেন, সেটা কিন্তু ওই চোদ্দ তারিখে মানুষের যে বিক্ষোভ, মানুষের যে ক্রোধ, কারণ বিচার চাইলেই বিচার পাওয়া যায় না, এটা
ভাবতে পারছি না, কষ্টে কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। আমরা দোষীদের চরমতম দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তার জন্য কলকাতা তথা বাংলার সমস্ত শিল্পীরা আজকে আমরা মঞ্চে এসেছি। আমাদের সঙ্গে লোপাদি রয়েছেন, আমাদের সঙ্গে আমাদের বাংলার সমস্ত সিনিয়র জুনিয়র সমস্ত মিউজিশিয়ানসরা রয়েছেন। আমরা চাই দোষীদের শাস্তি হোক। এই শাস্তি না দেখে বাঙালি ঘুমোতে পারবে না।
এবং দৃষ্টান্তমূলক এমন একটা শাস্তি হোক, গোটা ভারতবর্ষ সেটা দেখবে যে এখান থেকেই সেই শাস্তিটা হয়েছে, সারা বিশ্ব দেখুক যে এরকম হয়। কারণ ভারতবর্ষে তো প্রতিদিন প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটে, এটা কোনো কথা নয়। আমরা মেয়েরা কোথাও ভয় পেয়ে থেমে থাকবো, আমরা থেমে থাকার মানুষ নই। বাকিরা ঠিক হোক, আমরা আমাদের পথে আমাদের মতো করে চলবো।
যদি দিনের বেলা মেয়েদের না হয় তাহলে রাতের বেলাও হবে না, আর যদি দিন হয় তাহলে রাতের বেলাও মেয়েদের।
পোশাক নিয়েও বিভিন্ন রকম কমেন্ট আসছে।
এগুলো কোনো কথা নয়। এটা যাদের যাদের কমেন্ট যারা করছেন তারা ভেতর থেকে তারা নিজের চোখ ঠিক করুন, তারা বিকৃত মনস্ক, আর কিছুই বলার নেই।
তাদের
চলো আমরা এগোই।
আমি এটার পক্ষে নই, আমি এটার পক্ষে নই। দু হাজার চব্বিশ সাল আমরা ছোটবেলা থেকে একরকম দেখেছি, আমরা পৃথিবী এক একভাবে দেখতে দেখতে এসেছি। আমি প্রায় সিনিয়র সিটিজেন হতে চললাম। আমরা দেখতে পাচ্ছি আমাদের বাড়ির মেয়েরা, আমাদের পাড়ার মেয়েরা, আমাদের গ্রামের মেয়েরা, তারা বিভিন্ন জায়গায় কাজ করতে বেরোবে, বিভিন্ন জায়গায় ডাকবে, রাত দিন বলে কোনো কথা নেই। সারাক্ষণ সুরক্ষা দরকার, সারাক্ষণ সুরক্ষা দরকার।
রাস্তা নামতেই হবে, আমাদের আমাদের ইয়ে চাই, জাস্টিস চাই, মেয়েটির জন্য জাস্টিস চাই এবং সঠিক জাস্টিস। শুধু একজনকে ধরলে হবে না, সবাইকে ধরতে হবে, সবাই ক্রিমিনালদের ধরতেই হবে। আর এই মেয়েদের আমাদের আমাদের সিকিউরিটি শুধু দিনের বেলা হলে হবে না, রাত্রিরেও সিকিউরিটি চাই। আমরা তো কাজ করে রাত্রিরেই বাড়ি ফিরি, তখন আমাদের আপনারাই তো দেখবেন, ভাইরা দেখবেন। আপনারা আমাদের যদি সিকিউরিটি না দেন আমরা কোথায় যাব? বাবার বাবার প্রচুর গান, মানুষের যে জন্য যে গান আজকে সবাই গাইছে, আমার সত্যিই মনে হচ্ছে রেভলিউশন আবার আসছে। তো আমার সত্যিই মনে হচ্ছে যে এটা আমাদের মানুষের লড়াই, এটা সবাই আপনারা আছেন, এটাই চলবে যতক্ষণ না আমরা জাস্টিস পাবো। হ্যাঁ, না সেটাতে আমি একেবারেই অ্যাগ্রি করি না, কারণ মেয়েদের নাইট ডিউটি কেন করবে না? মেয়েরা তো এখন ছেলেদের থেকেও বেশি কাজ করছে। আমরা স্পেসে যাচ্ছি, স্পেস স্টেশনে মেয়েরা যাচ্ছে, তো ওখানেও সিকিউরিটি নেই, এটা হয় না। আপনাদের সিকিউরিটি দিতে হবে, সে দিনের বেলা হোক রাত্রির বেলা হোক, এটা আমাদের দাবি আপনাদের কাছে। ধন্যবাদ।
দেখো, আজকে আমরা সবাই সাধারণ মানুষ, এই জঘন্য অপরাধের বিচার আমরা চাই। আজকে অতদিন হয়ে গেল, এখন অবধি আমরা জানি না কারা অপরাধ করেছে, তারা সামনে আসেনি এখন অবধি। এই অন্যায় কিন্তু সাধারণ মানুষ মেনে নেবে না। আমরা সাধারণ মানুষ, কেউ শিল্পী না, আমরা কিচ্ছু না, আমরা এর বিচার চাই। তারা এখানে অপরাধ করেছে, আরজি করে অপরাধটা যদি হয়ে থাকে তাহলে এটা অতদিন লাগার কথা নয়। এটা শুধু কলকাতা কেন, সমস্ত বিশ্ব জুড়ে তার প্রতিবাদ হচ্ছে। এই আন্দোলন আমরা চালিয়ে যাব যত যতদিন অবধি তারা ধরা পড়বে না। এবং আমার মনে হয় এই জঘন্য অপরাধের শুধু শাস্তি দিলে হবে না, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে আগামী দিনে এরকম অপরাধ আর কোনোদিন না হয়।
এটা খুব বোকা বোকা কথা। একজন ডাক্তারবাবুর যদি রাত্রিবেলা দেড়টার সময় যদি তার অপারেশন থিয়েটার থাকে, তিনি কি সকালবেলা অবধি ওয়েট করবেন? এটা হচ্ছে প্রশ্ন। তিনি তো একজন ডাক্তার হিসাবে, একজন মানুষ হিসাবে একজন রুগীকে চিকিৎসা করতে রাত্রি দেড়টার সময়তেই তাকে যেতে হবে। এরকম অনেক ইমার্জেন্সি হয় যেখানে ডাক্তারবাবুদের যেতে হয়। এখানে পুরুষ মহিলা বলে কোনো ব্যাপার নয়। ওনারা আমাদের এই যে শরীর, এই শরীরের কোনো পার্টস খারাপ হলে ওনারাই সারান, ওনারাই ইমার্জেন্সিতে ছুটে আসেন আমাদেরকে বাঁচাতে। আজকে আমরা যেটা যেই যেটা দেখছি সেটা একদম কাম্য নয়, আমাদের দেশের জন্য কাম্য নয়, আমাদের দেশ কেন এই পৃথিবীর জন্য কাম্য নয়। সারা পৃথিবীর মানুষ এই জিনিসটা দেখে সবাই এর প্রতিবাদ করছে। আমরা আজকে মিউজিশিয়ানসরা সবাই, ছোটরা বড়রা, আমরা সবাই আজকে রাস্তায় বেরিয়েছি, আমরা মিছিল করছি, আমরা স্লোগান দিচ্ছি। আমরা আরজি করের যে বর্বরোচিত ঘটনা ঘটেছে এই ঘটনার প্রতিকার চাই, আমরা বিচার চাই এবং যারা যারা দোষী আমরা তাদেরকে চিহ্নিত করতে বলছি এবং তার জন্য যা যা করণীয়, যদি প্রয়োজন পড়ে আবার রাস্তায় নামতে হয় আবার রাস্তায় নামবো। এই আন্দোলন থেমে থাকার নয়, এই আন্দোলন চলবে যতক্ষণ না পর্যন্ত আমরা বিচার পাবো।
লজ্জা রাখার জায়গা নেই। আমাদের এই চুয়াত্তর বছর বয়সে এসে এরম দিন দেখতে হবে এবং আমাদের এই জন্যে পথে বেরোতে হবে, এটা কোনোদিন স্বপ্নেও ভাবিনি। তবে একটা আশার দিক, আজকে এই হাজার হাজার ছেলে মেয়ে, বিশেষ করে এরা সবাই শিল্পী, বাইরের লোক কিন্তু আসেনি। এটা একটা খুব বড় ব্যাপার যে শিল্পীরা কিন্তু একটা অন্য চেতনা নিয়ে জাগ্রত হচ্ছে, যে এইটার বিচার চাই বলে, যে we want justice বলে যে উঠছে আওয়াজটা, এটা কিন্তু একদম হৃদয় থেকে উঠছে। এটার এটার কোনো দেখানো জিনিস নয়, এটাই আমাদের কাছে পাওয়ার। এবং জোয়ান ছেলেমেয়েরা যেভাবে এগিয়ে এসছে, এবং আমরা চাই এটা, আমার মনে হয় এটা কিছু একটা হবে যেভাবে আমরা নেমেছি।
তো কথা লাস্ট দশ পনেরো বছর ধরে ওমেন এম্পাওয়ারমেন্ট, নারী স্বাধীনতা নিয়ে এত রকম বক্তব্য, মেয়েদেরকে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য আলাদা অ্যাওয়ার্ড ফাংশন, সেরকম জায়গাতে আমিও প্রেজেন্ট থেকেছি, অ্যাওয়ার্ড পেয়েছি, কিন্তু সেগুলোর কি মানে? অ্যাওয়ার্ড সম্মান তো অনেক পরে, আমাদের সেফটিই নেই। সেফটি না থাকলে তো আর সম্মান, সেখানে সেফটি ডিগনিটি নিয়ে প্রশ্ন উঠছে। এবং আমাদেরকে যারা ওয়ার্কিং প্রফেশনাল তাদেরকে খাঁচা এরকম কোনো মহিলার সঙ্গেই হওয়াটা কাম্য নয়। এবং ওয়ার্কিং প্রফেশনালদের তারা, তার মেয়েটি নিজের কর্মক্ষেত্রে এরকম হয়েছে তার সঙ্গে ব্রুটাল ঘটনা, এটা ভাবাই যায় না। আমাদেরকে খাঁচাবন্দি করার আগে ল অ্যান্ড অর্ডার সিস্টেম এরকম হওয়া উচিত যে এরকম করলে রাস্তায় তাদের শাস্তি দেওয়া হবে সবার সামনে, যাতে এক্সাম্পল হয়ে থাকে সেটা ইতিহাসে, যে এরকম করলে এটা সাজা হবে। আর কিছু আমার বক্তব্য নেই। We want justice.
টাইমটা অলরেডি নষ্ট হচ্ছে। ট্রান্সপারেন্সি এবং ফেয়ারনেসটা যদি এনশিওর করার জন্য টাইম লাগে, তাহলে এত টাইম লাগার কথা নয়, কারণ এটা অলরেডি ট্রান্সপারেন্সি নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের একটাই চাহিদা, প্রথমত এটা জঘন্য একটা ঘৃণ্য ঘটনা, এবং এই ঘৃণ্য ঘটনাটার বিচার হতে এবং এর দোষীকে সাব্যস্ত করতে এবং তাকে শাস্তি দিতে যদি এত সময় লাগে, তাহলে এত জঘন্য ঘটনাও যদি এত ডিলেড হয়, তাহলে তাহলে আমাদের আর কিছু বলার নেই। মানে আমাদের অ্যাবসলিউটলি কোনো শব্দ নেই, আমাদের নিজের বলার ভাষা নেই। আমরা নিজেদের জীবনের জন্য, আমাদের নিজেদের সেফটির জন্য, আমাদের নিজেদের কাজের জন্য কিভাবে আমরা চলবো, কিভাবে আমরা নিঃশব্দে এই কথাটা বলা সম্ভব আমি জানি না। সেই জন্য হয়তো আমরা খানিকটা গান খানিকটা কথা বলতে হচ্ছে, কিন্তু এরকম একটা জঘন্য ঘটনার জন্য যে জাস্টিস চাইতে হচ্ছে, এটাই আমার মনে হয় জাস্টিস সিস্টেমের ইনাফ ফেলিয়ার।
রাজ্য সরকারের নতুন নিয়ম যে মেয়েরা নাকি রাত্রিবেলা ডিউটি দেওয়া হবে না তাদেরকে, এই বিষয়ে তুমি মহিলা হিসেবে কি বলবে?
আমরা আমরা কি করব? আমরা রাত্রিবেলা গান করব না? আমরা রাত্রিবেলা কনসার্ট করব না? আমাদের ভোরবেলা ফ্লাইট নেব না? আমরা লেট নাইট ফ্লাইট নেব না? এটা কি দয়া চাওয়া হচ্ছে না এটা ভিক্ষা দেওয়া হচ্ছে? সেফটি দেওয়া আর রেস্ট্রিক্ট করে দেওয়ার মধ্যে তফাৎ আছে। সেফটি দেওয়ার জন্য একটা সিস্টেম লাগে, একটা ইনফ্রাস্ট্রাকচার লাগে, আর রেস্ট্রিক্ট করে দেওয়ার জন্য একটা ডিক্টেটরশিপ লাগে। আমরা ডিক্টেটরশিপ চাই না। We want justice and we want a system that supports us, that lets us be who we are and who we want to be.
আমরা সঙ্গীত শিল্পী, আমাদের কাছে সঙ্গীত নামক একটা হাতিয়ার নিশ্চয়ই সবসময় রয়েছে, যেটার মাধ্যমে আমরা আমাদের প্রতিবাদ জানাতে পারি। তবে সেটা সেরকমভাবে কাজ করছি, বিভিন্ন গান পোস্ট করার চেষ্টা করছি, বিভিন্ন নতুন কি লেখা যায় সেরকম ভাবছি। তবে তারপরেও মনে হলো যে একটু পথে নেমে এই আমরা যে সবাই একসাথে আছি সেটা জানান দেওয়া দরকার। তাই আজকে সন্ধ্যায় আমরা সমস্ত সঙ্গীত শিল্পীরা একসাথে রয়েছি, সবাই কাঁধে কাঁধ মিলে আমরা চাইছি জাস্টিস।
প্রতিবাদে নেবে যে এটা শুধু আমি নেই, এর আগেও আমরা যে আগে রাত্রিরের মিছিল সেখানেও আমরা হেঁটেছি, এখানেও হেঁটেছি। তো এই প্রতিবাদটা একদিন না একদিন হওয়ারই ছিল। আমরা সবাই খুশি যে এত মানুষজন এই শিল্পীদের পাশে এসে দাঁড়িয়েছে এবং আরও অন্য যারা যারা মানে যে কটা মিছিল হয়েছে প্রত্যেকটা মিছিলেই মানুষের ঢল নেমেছে। তো এর থেকে আর পজিটিভ আর কি হতে পারে? আমরা সবাই চাই এর একটা বিচার হোক, শুধু এই একটা বিচার না, যে কটা এরকম ঘটনা ঘটবে কিংবা ঘটেছে প্রত্যেকটারই আমরা বিচার চাই।